দেখো, তোমরাগুলা মোক অনেকে অনেক ধরনের কথা কনছন রংপুর হারার পরে চট্টগ্রামের সাথে যে 144 রান করছে, খালি এখনে রান। আর একটা কথা হইছিল যে চিটাগাং যদি এলায় হারি বাড়ি যায়, তাইলে কি হইবে? চিটাগাংয়ের যে হোস্টটা আছে, ইয়াক যে অনেকেই পছন্দ করে, হয় যে না চলি যাইবে এলা। ওই আরো কয়েকদিন থাউক, হামরা উমাক দেখি, ওই চিটাগাংয়ের হোস্টটা থাউক, সবাই উয়াক কতজন পছন্দ করে। হ্যাঁ, দরকার নাই এলায়। হামরা এই জন্যে কইনু যে রংপুর, যে বাবা তুই হার, নাতে এলা যদি চিটাগাংয়ের হোস্টটা চলি যায়, তাইলে মজা নেবে কাক দেখি আমার বাংলাদেশি দর্শকগুলা। আরে বোকারা, তোমরা তো জানেন না, হামরা তো জানি আজকে রংপুর হারবে, কারণ হামরা নিজে রংপুর যে প্লেয়ারগুলা আছে, সোহান টোহান সবাকে কইনু যে ভাই চিটাগাংটা না জিতুক, জিতিয়া খেলা জাঁকজমক হোক আর কি। নয়তো তো বিপিএলটা নষ্ট করি ফেলানছন তোমরাগুলাই রে ভাই, একটা ম্যাচও হারেনছন না, এলা কোনো কথা? এ ফির কি, ইয়ার আগের ম্যাচটা আমরা জিতনু না চিটাগাংয়ের সাথে? চিটাগাংয়ের বেল বেশি আছে হামার কাছে, জিতপের দেনু যে হোক, উমরাও একনা খেলাউক, উমারও আশাটা থাউক কোয়ালিফাই করার, এই জন্য দিছি। আর তোমরা ফির একে মোক মেসেজ দিয়া ফাটানছন যে কোটে কোনা গেলু, কোটে গেলু, ম্যাচ তো হারনেন, শেষ, হামরা বেলে আর জিতপেরে পাবার নাই। ও পরের ম্যাচ দেখেন এলা। বেশিরভাগ এই বরিশালিয়ারা না বেশি ঝাপাঝাপি করছে। ভাই রে ভাই, তোমাক এমন মাইরটা দিয়া যে ট্রফিটা আমরা নিয়ে আসমু না, লঞ্চের কিন্তু কুলকুনারা কিচ্ছু লাস্টে খুঁজি পাবো না, কয়া দিনু। অত ঝাপপেন না। হ্যাঁ, হামরা কি পয়েন্ট টেবিলের এলাও একত আছি, কাহিনী করেন না। আর যাই হোক, হামরা চট্টগ্রামক দেনু, কারণ হামরা তো আগে কোয়ালিফাই করছি না, যে উমরা ওখানে জিতি যাউক। বোঝেন না কেন? খেলার তো এলাও কিচ্ছু হয় নাই, কাপটা শেষমেশ হামরাই নিয়ে যামু, এটা আসল কথা।